ক্রেতা থাকে ভালো, বর্ডারে মাল লাগবো তাও আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
যে কোয়ালিটির মাল লাগবো আমাকে স্যাম্পল দিব, আমার নাম্বার আছে, আমার এই মতো লক করবো, আমি দেবো। I have the cow same like that thirty two thirty one.
এইরকম যারা করে এদেরকে তো অনেক সময় অনেকে বলে ভাই যে এই যে সিন্ডিকেটের মেম্বার, তো ওরকম কিছু না তো আপনি আবার সিন্ডিকেট মেম্বার না তো?
না না না, নাউজুবিল্লাহ মিন যালিক, না, এই দেশ আমার, বাংলা ভাষা আমার, কেন আমি গেলে করবো? দেখেন আমার আসলে পশম খারাই গেছে গা এটা শোনার সাথে সাথে। তো ব্যবসাটা সিটারি, যদি আমি হজ করে এসে খারাপ হয়ে বলি আমি হজি, এগুলো আমার ষোলো টাকা কিনা, আপনি আমার এক টাকা লাভ দেন, দিবেন না, not give anybody.
এই সিলেট থেকে চল্লিশটা মাল নিয়ে আসছেন হযরতপুরে,
জি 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 জি, আর মাত্র রয়েছে পাঁচটা।
শেষও মোটামুটি আছে আট দশটা আছে, পাঁচটা রয়েছে।
পাঁচটা আছে একজন
জি।
মঞ্জু আছে, হাসান আছে, সবিজুদ্দিন আছে, গিয়াসুদ্দিন আছে, আলী হোসেন আছে, তৈব আলী আছে।
মানিকগঞ্জের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
এই ঘাস খাওয়া গরু কি আপনার?
এটা আমার, এটা আমার, পিছনে আমার, এই আপনার পিছনে আমার, ওই টোকার ভিতরে আমার।
এই সবই আপনার?
আমি গরু আনছিলাম ছত্রিশটা।
ছত্রিশটা আনছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই সবই এরকম ছোট ছোট বাছুর বড় আনছিলেন?
না না না, বড় আনছিলাম। হ্যাঁ, ওই রকম বড় আসছিল, দেখেন।
আচ্ছা, ওই যে ওগুলা কটা বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি মোটামুটি আঠাশ সাতাশটা বেচা হয়েছে।
তো অনেক বিক্রি করছেন,
হ্যাঁ, এখন আছে হলো এখানে তিনটা, চারটা, চারটা আর তিনটা, সাতটা আছে।
সাতটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, কি অবস্থা বাজারের অবস্থা?
বাজারের পরিস্থিতি এখন মানে দুই সপ্তাহ তো আগের তুলনায় এখন খারাপ, ক্রেতা শূন্য এখন বেশি হয়ে গেছে।
আজকে আমদানিটা একটু বেশি মনে হয়।
হ্যাঁ
এই যে বাছুর আপনার এগুলা দেখতেছি, এগুলা হচ্ছে মানে একেবারে ওই যে প্রান্তিক খামারি যারা আর কি, ছোট ছোট ঘরে দুইটা চারটা গরু পালে তারাই তো নেয় এরকম বেশি, কারণ এগুলা তো ওরকম মানে খুব ভালো জাতের যে ইয়া সেটা না, দেশাল।
হ্যাঁ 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 হ্যাঁ, তারাই নেয়। আবার এটা এটা দেশি মানুষের যেরকম তফাৎ আছে, গরু তো অনেক তফাৎ আছে, বুঝছেন?
আচ্ছা,
খাটা লম্বা অনেক কোয়ালিটি আছে সব কিছুই।
বাহ, খুব সুন্দর কথা হয়েছে।
যেমন এক সুতা যদি না হয় তাহলে সেনাবাহিনী চাকরি হবো না, পাঁচ টু পাঁচ ইঞ্চি লাগবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যে এক সুতা কম হয় তো এটা হবে না। সমস্যা নাই, সমস্যা নাই, দেখুক সবাই আমার চিনে, এক না বেশি আলী জৈনপুরি।
আচ্ছা, আলী জৈনপুরি।
হ্যাঁ, সারা সিংহের মানিকগঞ্জ বললো আলী জৈনপুরি,
ও আচ্ছা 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 আচ্ছা, এই সেই সিঙ্গাইর মানিকগঞ্জ সিঙ্গাইরের আলী জৈনপুরি। জি আচ্ছা, কেমন দাম দিতেছেন এগুলা?
আলী জৈনপুরি। হ্যাঁ, এটা চাচ্ছি হলো ছয়চল্লিশ যাচ্ছি, ছেচল্লিশ যাচ্ছি, বিক্রি হলো, বিক্রি থার্টি সেভেন
ছেচল্লিশ। গরু ভালো?
হ্যাঁ, গরু ভালো।
আচ্ছা, ছেচল্লিশ চাওয়া, থার্টি সেভেন বিক্রির চিন্তা ভাবনা।
বিক্রি, এইরকম এরকম।
আচ্ছা, আর এই পাশেটা
এটা হলো থার্টি এইট, আটচল্লিশ সাতচল্লিশ।
থার্টি এইট বিক্রি চিন্তা ভাবনা, সাতচল্লিশ। কেমন যাচ্ছে?
না না না, অত গেলে দুধের বাচ্চা নিয়ে গেলে সব ছোটো বাচ্চা,
আদা। আচ্ছা, কি জাতের এগুলা?
এগুলো দেশি দোয়াশলা, পিওর দেশি না, এটাও না এটাও না, ওটাও না।
দেশি দোয়াশলা। আচ্ছা আচ্ছা, দেখি ওই পাশে যে তিনটা আছে ওগুলো একটু দেখাই।
আসেন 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 আসেন,
আসেন, মোটামুটি ভাইরাল লোক।
ধর ধর।
বাহ, খুব সুন্দর রংটা।
হ্যাঁ, আপনি সিংহের মানিকগঞ্জের ভিতরে এবং কেরানীগঞ্জের ভিতরে এক নাম করে চলবে আলী জৈনপুরি, এনিবডি সবাই চিনবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি বহুত মাল অনলাইনেও বেশি, বহুত লোক আসে।
আচ্ছা
ইয়েস ইয়েস, আমার নাম্বার দিয়ে দেবেন।
আচ্ছা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছি দেশি,
এটা দেশি, এটা পিওর দেশি,
কেমন দাম চান?
এটা চাচ্ছি পঞ্চান্ন, জি, বিক্রি forty five forty six.
পঞ্চান্ন। কেমন হলে নেওয়া যাবে? Forty five. এই যে নাম আবার শুরু হয়ে গেল।
হ্যাঁ, গরু বিধান না, গরু বিধান না, গরু পোটান।
ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক, এই ঝড় বৃষ্টির মধ্যেই আমরা আছি। মোটামুটি বাজার যেরকম এই উঠানামা করে, আজকের আবহাওয়া কিন্তু সেরকম শুরু করে দিছে, একবার বৃষ্টি নামতেছে, একবার রোদ উঠতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, পঞ্চান্ন চাওয়া,
চাওয়া বেচা ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি করবেন।
জি,
এটা
এটা যাচ্ছে বাষট্টি আট পঞ্চাশ, এটা বিক্রি হলো এই আটচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ সাতচল্লিশ।
ইয়েস।
আসলে মূলত আজকে যারা একটু দেশি বা একটু এই ক্রস যেই গরুগুলো আসলে কিনতে চান, এটাও আপনার, তাদের জন্য আমাদের এই ভিডিও।
হ্যাঁ, আর টান দেন কাকা, টান দেন, এটাও আমার, এটাও আমার। হ্যাঁ,
একটু ছোট ছোট বাছুর দেখানোর চেষ্টা করতেছি।
আর টান দে।
এগুলার বয়স কেমন?
এটির বয়স হবো বারো মাস তেরো মাস এরকম।
বারো তেরো মাস।
হ্যাঁ, লালটা বস্তাই লালটা যাচ্ছে বাষট্টি, বিক্রি আটচল্লিশ পঞ্চাশ।
ওই লালটা একটু বড় আছে, লালটা লালটা কেমন দাম চান? বাষট্টি। আচ্ছা, এগুলো নিলে তো মোটামুটি অনেকদিন পালতে হবে, এগুলো তো রমজানে মনে হয় বেচা যাবে।
রমজানের আগে এগুলো ফিট হয়ে যাবো গাছ। এগুলো গরু কোর্স হলো তিন মাস, এইসব গরুর কোর্স হলো তিন মাস, তিন মাসের ভিতরে গরুগুলো পাইলে ব্যস্ত হইব।
আচ্ছা, ধরবে কিছু মাংস মাংস ধরবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, এগুলো এগুলো আপনার
এগুলো আমার, এগুলো আমার বন্ধু, এর নাম সেলিম ব্যাপারী।
কি কি
সেলিম ব্যাপারী, Selim Bepari.
Selim ব্যাপারী, সেলিম ব্যাপারী। আচ্ছা, কি অবস্থা, এগুলো কেমন দাম চান?
এ দাম চাই চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। আর কেমন হলে ছাড়া যাবো? পঁচিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
She tell me more more, he tell me more money.
হ্যাঁ, মোর বাহ,
I have the cow same like that, thirty two thirty one.
Thirty two thirty one.
Yes, people is difference, you know.
আচ্ছা, তাহলে এই যে এই আমরা যে মাঝে মধ্যে কিছু ভাইরাল ভিডিওতে দেখি যে শিক্ষিত গরু শিক্ষিত গরু, সেই গরুগুলো কি আপনার এখান থেকেই বেরোয় মনে হয় নাকি?
আমার এখানে আমার লাল কত নাপিত আছে ভাই, আমি তো নাপিত দেখলাম না, অনেক মানুষ আছে।
আচ্ছা আচ্ছা, কত বছর আছেন এই গরুর ব্যবসার সাথে জড়িত?
ব্যবসা মোটামুটি আমার দাদাই করছে, বাবাই করছে, বাবা মারা গেছে, এখন দোয়া করবেন এজন আত্মা জানি শান্তিতে থাকে। এখন আমি আছি, আমার পরবর্তীতে আমার ছেলেও আসতে পারে, not sure, হ্যাঁ not sure.
অবশ্যই ছেলেও আসতে পারে, Not sure, কারণ এটার সাথে ইনভলভ তো এখনো করেন নাই।
হ্যাঁ না, সে ছোট্ট, তারা আনার ইচ্ছুক নাই। ব্যবসাটা হলো অরিজিনাল সিটারি ব্যবসা, গরুর ব্যবসাটাই হলো সিটারি ব্যবসা, সবার জন্য ব্যবসা না। এই ব্যবসা আসলে ঠিক না। অনেকে আসে বিদেশ থেকে আসে, টাকা টাকা লয়ে নেমে যায়, দেড় মাস দুই মাস করে হারাই যায়, চালান পোতা কিছু থাকে না, লাস্টে আমি চোর হয়ে গেছি এরকম। আর আমরা হলে এগুলোর জন্য পারদর্শী, মানে আমাদের কামাই রুজি এটাই ভিতরেই, আপেল খাই আঙ্গুর খাই, এ কাউরি মানে আমাকে এইটাই দুই টাকা এটাই থেকেই, কথা বুঝছেন এইটাই আর কি।
এটা থেকেই খাইতে হবে। হুম হুম।
তারপরে আসবেন, আর যদি কোনো ক্রেতা থাকে ভালো, বর্ডারে মাল লাগবো তাও আমি যেতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
যে কোয়ালিটির মাল লাগবো আমাকে স্যাম্পল দিব, আমার নাম্বার আছে, আমার এই মতো লক করবো, আমি দেবো। আমার এই গরুর ব্যবসার আমার মহাজন আছে, মহাজনের নাম সুমন কাজী, আর আরেকজন আছে সহকারী মহাজন প্রধান সে সে হলো মনির মাতবর।
হুম হুম।
আচ্ছা
আছে, এই আমার টাকা পয়সা নেই, সব সব পরের টাকা।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তাহলে আপনি।
হ্যাঁ, zero one seven two three পাঁচচল্লিশ ষাট একষট্টি, আলী জৌনপুরি আমার নাম।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সিঙ্গের থানার এনি প্লেস এনি আর্ট, খালি বললে আলী জৌনপুরি সবাই চিনে এক নামে, কেরানীগঞ্জ চিনে,
আর এই গরুগুলি সংগ্রহ করা কোত্থেকে আপনাদের?
বিভিন্ন জায়গা থেকে ভাই। আমার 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 কাছে বর্ডার লাইনও আছে, হ্যাঁ, কিছু আসে নেত্রকোনা থেকে, কিছু আসে বড় বাড়ি থেকে, কিছু আসে জয়ন্তের থেকে।
বর্ডার লাইন আছে।
ওই যে বালটা আমার আইসে জয়ন্তের লোক, এই ও কামরুল ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
এই ভাই কোত্থেকে আসছে?
এ আছে সিলেট থেকে।
সিলেট থেকে।
হ্যাঁ, এটা আমার ব্যাপারে। এদিকে আসেন, এদিকে আসেন, একটু কথা বলেন। মাল আনছেন কটা?
মাল আনছি চল্লিশটা ভাই।
আচ্ছা, আপনার বাড়ি কোথা?
কোত্থেকে আসছেন?
আমার বাড়ি সিলেট।
এই সিলেট থেকে চল্লিশটা মাল নিয়ে আসছেন হযরতপুরে।
জি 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 জি।
শেষও মোটামুটি আছে আট দশটা, পাঁচটা রয়েছে।
আর মাত্র রয়েছে পাঁচটা।
পাঁচটা আছে, পঁয়ত্রিশটাই বিক্রি করে ফেলেছেন।
জি জি জি।
এই যে সব লোকই আমাদের মাল কালেক্ট করে দেয়, এরা আমাদের লোক।
আচ্ছা,
কথা বুঝছেন? আমাদের তো লাইসেন্স মাইসেন্স নাই কে, মুখই আমাদের লাইসেন্স।
না আমি একটু পরেই বলতে চাইছিলাম যে আসলে ওই যে বললেন না যে সবার দ্বারাই ব্যবসা হয় না, এই ব্যবসার সবচেয়ে বড় যেই পুঁজি আমি মনে করি সেটা হলো গিয়া মুখটা থাকতে হইব, বিশ্বাস।
হ্যাঁ, মুখ এবং এবং বিশ্বাস, বিলিভ করতে হবে।
হ্যাঁ,
এ গরু ব্যবসা তো অরিজিনাল ব্যবসা, এটা সিটারি ব্যবসা। আগে gabtoli হাটে আমার ব্যবসা ছাড়া করছে, gabtoli যা পাইবেন সব সেভেন্টি পার্সেন্ট লুকিয়ে পাইবেন আপনার কুষ্টিয়া পাবনার। সিংহে বেঙ্গলের লোক নাইকে থাকলো সীমিত।
না না না, হ্যাঁ খুব কম। হ্যাঁ, ওই মঞ্জু ভাই আছে একটা, একজন মানিকগঞ্জের।
মঞ্জু আছে, হাসান আছে, সবিজুদ্দিন আছে, গিয়াসুদ্দিন আছে, আলী হোসেন আছে, তৈব আলী আছে, আর ওই যে আওয়ামী লীগ করতে কিন্তু নাম জানি আর।
আমরা আমরা ভাই মাল নিয়ে আসি, আমরা চাই সীমিত রেটে মালগুলা বিক্রি করে চলে যাব, আমরা অ- অতিরিক্ত লাভ করতে চাই
হ্যাঁ হ্যাঁ, সীমিত রেটে।
এই সিলেট থেকে মাল নিয়ে এসে এই হযরতপুরে আসেন নাকি আশেপাশেও যান কোনখানে?
না। না না, এইখানে
না না, এখানে আসে আমাদের, এখানে আসে, এখানে
এইখানেই।
এইখানে এই হজরত।
এসে এখানে এসে মালটা আমার কাছে হ্যান্ড ওভার করে যে মালটা আনছি তুমি নাও বেসো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
না আমি সাথে বললাম এরকম বহুত বড় মাল আছে।
যাক, মোটামুটি বেশ। এইরকম যারা করে এদেরকে তো অনেক সময় অনেকে বলে ভাই যে এই যে সিন্ডিকেটের মেম্বার, তো ওরকম কিছু না তো আপনি আবার সিন্ডিকেট মেম্বার না তো?
না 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 নাউজুবিল্লাহ মিন যালিক, না, দেশ আমার, বাংলা ভাষা আমার, কেন আমি গেলে করবো? দেখেন আমার আসলে পশম কারাই গেছে গা, এটা শোনার সাথে সাথে। তো ব্যবসাটা সিটারি, যদি আমি হজ করে এসে খারাপ হয়ে বলি আমি হজি, এই গোড়া আমার ষোলো টাকা কিনে আপনি আমার এক টাকা লাভ দেন, দিবেন না, not give anybody. এই ব্যবসা হলো বোবা ব্যবসা, কথা বলছেন না? দশ টাকা দিয়ে কিনি বারো টাকা বেশি, তেরো টাকা বেশি, এক সময় দুই টাকা কমও বেশি। এ গরুর ব্যবসা ভাই।
হ্যাঁ, কারণ ওরা তো আপনি ষোলো টাকা বলতেছেন, কিন্তু ও তো কিছু কইতে পারতেছে না যে হ্যাঁ আমার দাম ষোলো টাকা।
না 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 না, এটাই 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 এটাই।
ওই আপনি যেটা বলবেন এটাই বিশ্বাস করে নিতে হবে।
মনে করেন যে একই গাঙ্গে আমরা সবাই মাছ মারি, কেউ বোয়াল পায়, কেউ কাতরা পায়, কেউ পায় না, কেউ টাকি পায়, এটাই নিয়ম। কিন্তু আল্লাহ আমাকে আমার দয়ালের ওসিলা দেয়, আমাকে বোয়ালই দেয়, বোয়াল দেয়, কাতরা দেয়, রুই মাছ দেয়। এই আমার আমার ভাইয়েরা আছে, এরা আমার হেল্প করে, অনেক হেল্প করে।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি অনেক কথা বললাম দর্শক। কথা আসলে সবাই বলতে পারে না, যার কারণে আসলে কথা বলা যায় না।
আর আপনার আপনার চ্যানেলের নামটা বলে দিবেন, আমরা শুনুম, আমরা অ্যাড করুম।
আচ্ছা ঠিক আছে, আমাদের চ্যানেলে যে Sara Bangla, Sara Bangla ক্লিক করলেই পাওয়া যাবে।
Sara Bangla click করলে পাওয়া যাবে নাকি? ইনশাআল্লাহ। সারা বাংলা মনটাই গো দোস্ত, ঠিক আছে, have a good day ভাই, have a good day, আল্লাহ হাফেজ।
ওকে, উনি আল্লাহ হাফেজ দিয়ে দিচ্ছে আমার দেওয়ার আগেই, তো তারপরে আমি আবার আপনাদেরকে ঘটা করে আল্লাহ হাফেজ দিচ্ছি। মোটামুটি অনেক কথা বললাম, অনেক আলোচনা, গরু যদিও কম সংখ্যায় দেখলাম কিন্তু আলোচনায় আসলে বেশি হইলো। সবাই কথা বলতে পারে না, যার কারণে সবার কাছ থেকে আসলে কথা নেওয়া যায় না। তো উনি মোটামুটি বেশ একাই কিন্তু বেশ মানে বুলেটের গতিতে কথা বলে ফেললো, ভালোই লাগলো আমাদের। আপনাদের কেমন লাগলো জানি না, কমেন্ট বক্সে আছে জানাতে পারেন। আর এই ধরনের ভিডিও চিত্র পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আছি হযরতপুর গরুর হাটে, মোটামুটি প্রতিনিয়তই আপডেট দেওয়ার চেষ্টা করি। বিদায় নিচ্ছি আজকের মতো, আসসালামু আলাইকুম।